আগামী নয় থেকে আঠাশে সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে এশিয়া কাপের এবার আসর। টি টোয়েন্টি সংস্করণে আয়োজিত হতে যাওয়া এই টুর্নামেন্টে ভারত পাকিস্তান ছাড়াও এ গ্রুপে রয়েছে ওমান ও সংযুক্ত আরব আমিরাত। অন্যদিকে বি গ্রুপে আছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান ম্যাচে মানেই উত্তেজনার পারদে ঠাসা। এশিয়া কাপ ক্রিকেটে দুই দল মুখোমুখি হচ্ছে আগামী চোদ্দ সেপ্টেম্বর। এই ম্যাচটি ঘিরে জল ঘোলাও কম হয়নি। দুই দেশের রাজনৈতিক বৈরিতার কারণে ম্যাচটি হওয়া বা না হওয়া নিয়ে অনেক কথা উঠেছে। তবে সব গুঞ্জনকে পাশ কাটিয়ে ম্যাচটি মাঠে গড়াতে যাচ্ছে। ম্যাচটি নিয়ে টেলিকম এশিয়া স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারের কথা বলেছেন পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার ওয়াসিম আকরাম। খেলোয়াড়দের মতোই দর্শকদেরকেও খেলাধুলার চেতনাকে সম্মান জানাতে হবে বলে জানান তিনি। সমর্থকদের উদ্দেশ্যে ওয়াসিম আকরাম বলেন, সমর্থকদেরও শৃঙ্খলা দেখাতে হবে। এই ধরনের হাই ভোল্টেজ ম্যাচে শৃঙ্খলা বজায় রেখে ম্যাচের সৌন্দর্য ধরে রাখাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। পাকিস্তানের সাবেক অধিনায়ক বলেন, ফর্মের বিচারে ভারতই এই ম্যাচে ফেভারিট। ভারত সম্প্রতি ভালো ফর্মে আছে, তাই তারা ফেভারিট হিসেবেই টুর্নামেন্ট শুরু করবে। তবে ম্যাচের দিন যে দল চাপ সামলাতে পারবে তারই জয় পাবে। দুই দলই জয়ের লক্ষ্যে মাঠে নামবে। তবে জয় পরাজয় ছাপিয়ে সবাই শৃঙ্খলাবদ্ধভাবে খেলা দেখবে এমনটাই আশা করেন তিনি। এ বিষয়ে আকরাম বলেন, আমি নিশ্চিত এই ম্যাচগুলো ভারত পাকিস্তানের অন্যান্য ম্যাচের মতোই উত্তেজনাপূর্ণ হবে। তবে আমি আশা করি খেলোয়াড় এবং দর্শক দুপক্ষই শৃঙ্খলা বজায় রাখবে এবং সীমা অতিক্রম করবে না। বা ভারতীয়রা যদি দেশপ্রেমিক হয়ে নিজের দলের জয় চায়, পাকিস্তানিরা ঠিক তেমনই। চলতি বছরের শুরুতে চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বে দুবাইয়ের মাঠেই পাকিস্তানকে হারিয়েছিল ভারত, তবে সেটি ছিল ওয়ানডে ম্যাচে। এর আগে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচও পাকিস্তানকে হারিয়েছে ভারত। তো প্রিয় দর্শক, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই চ্যানেলের নামে একটি ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়েও আপনি পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, কারণ খেলাধুলা বিষয়ক সকল তথ্য এই ফেসবুক পেজ এবং এই চ্যানেলটিতে ছাড়া হয়, যেগুলো আপনি সহজেই পেয়ে যেতে পারবেন। অবশ্যই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সহজেই আপনি খবরগুলো পেয়ে যেতে পারেন, কারণ ক্রিকেট এবং ফুটবলের সকল ধরনের তথ্যগুলো এই চ্যানেল এবং ফেসবুক পেজে অবশ্যই পোস্ট করা হয়। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই এই পর্যন্ত। সবাইকে আসসালামু আলাইকুম।